আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে ফ্ল্যাট কলারের গলা তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি কামিজটা আগেই কেটে নিয়েছি। কামিজের পেছন পাটটা আমি এক ইঞ্চি বড় কেটেছি আর সামনের পাট পেছন পাট থেকে এক ইঞ্চি কম কেটেছি। এখন সামনের আমি এখানে পুট গলা নিয়ে নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি এবং সামনের গলার লম্বা নিয়ে নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি। এখন এই দাগটাকে এভাবে মিলিয়ে একটা বক্স তৈরি করে নিব। তারপরে গোল গলা এঁকে নিব। এভাবে গোল গলা এঁকে নেওয়ার পরে শুধু সামনের পাটটা কেটে নিব। এভাবে করে শুধু সামনের পাট কেটে নিলাম। এখন পেছন পাটে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব, তারপরে এই দাগটাকে মিলিয়ে নিব। দাগটাকে মিলিয়ে নেওয়ার পরে এখানে আমি রাউন্ড করে এঁকে নিচ্ছি, তারপরে কেটে নিব। কেটে নেওয়ার পরে এখন পেছন পাটটাকে আমি বের করে নিব। পেছন পাট আলাদা করে নেওয়ার পরে সামনের পাটে আরেকটু আমি গলার ডিজাইনটা কেটে নিব। এখানে আমি গলার নিচের দিকে সাড়ে তিন ইঞ্চিতে আরও একটা দাগ দিয়ে দিচ্ছি আর গলার কাছে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি কোনাকুনি করে মিলিয়ে নিব। এভাবে করে মিলিয়ে নিয়ে কেটে নিব। কামিজটা সামনে ফাড়া থাকবে, তাই আমি মাঝ বরাবর এভাবে করে কেটে নিচ্ছি। কেটে নিলাম। তারপরে আমি এখানে মাঝখানে যেহেতু ফাড়া থাকবে তাই এখানে আমি পট্টি লাগাবো। তার জন্য দুই ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে উল্টা সাইডে এভাবে করে রেখে তারপরে সেলাই করে নিব। জামার উল্টা সাইডে আমি কাপড়টাকে রেখেছি, তারপরে সেলাই করে নিচ্ছি। এভাবে করে সেলাই করে নিলাম। নেওয়ার পরে উপরের দিকে এক ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে বাকি কাপড়টা কেটে নিলাম। তারপরে এখন এভাবে করে একটু নখ দিয়ে চেপে নিচ্ছি। তারপরে এভাবে করে একটা ভাঁজ করব, তারপর আরেকটা ভাঁজ দিয়ে সেলাইয়ের উপরে কাপড়টাকে এভাবে রেখে সেলাই করে নিব।
ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে করে সেলাই করে নিলাম। একইভাবে কিন্তু আমি অন্য পাটেও সেলাই করে নিব। পাশের যে পাটটা আছে সেই পাটেও কিন্তু একইভাবেই সেলাই করে নিতে হবে। এখন আমি এই সাইডটাতে আরও একটা সেলাই দিয়ে দিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আমি দুই পাটেই কিন্তু একইভাবে সেলাই করে নিয়েছি। এখন গলার কাপড়টাকে এভাবে করে একটার উপরে একটা রাখবো, রেখে সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত রেখে আমি সেলাই করে আটকিয়ে নিব। সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে আমি এখানে একটা পিন লাগিয়ে নিয়েছি, তারপরে এখান থেকে আমি সেলাই করে নিব। ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এভাবে করে সেলাই করে নিচের দিক থেকে আমি পাঁচ ছয় ইঞ্চি এভাবে করে ফাঁকা রেখেছি। এখন উপরের পিনটা খুলে নিচ্ছি, তারপরে পেছনের যে পার্ট আছে সেটাকে নিয়ে নিলাম। পেছনের পার্টটাকে সোজা রেখেছি, তার উপরে সামনের পার্টটাকে এভাবে উল্টো করে রেখে তারপরে শোল্ডার সেলাই করে নিচ্ছি। শোল্ডার সেলাই করে নেওয়ার পরে এখন গলাটাকে এভাবে করে ভাঁজ করব। এভাবে করে শোল্ডার আর শোল্ডার একসাথে এভাবে করে ধরে তারপরে গলাটা সমান করে ধরে মেপে নিব। গলাটাকে এভাবে সমান করে ধরে তারপরে ফিতা দিয়ে আমি গলাটা মেপে নিচ্ছি। এখানে দশ ইঞ্চি থেকে একটু কম হয়েছে। এখন আমি একটা পেস্টিং বকরুম নিয়ে নিচ্ছি। বকরুমটাকে এভাবে করে মাঝ বরাবর একটা ভাঁজ করব, করে একটা মাঝখানে একটা সেলাই দিয়ে দিব যাতে বকরুমটা সরে না যায়, তার জন্য আমি মাঝখানে একটা সেলাই দিয়ে দিলাম। তারপরে উপরের দিকে সমান করে একটা দাগ দিয়ে দিচ্ছি। দাগ দেওয়ার পরে এখানে আমি সাড়ে আট ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। সাড়ে আট ইঞ্চিতে একটা দাগ দেওয়ার পরে এই সাইডটাতে একটা এভাবে দাগ দিয়ে দিলাম। দেওয়ার পরে এদিক থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিব, দিয়ে এভাবে করে রাউন্ড করে এঁকে নিব। কলারটা কাটার জন্য আমি এভাবে করে বকরুমটায় এঁকে নিচ্ছি। এঁকে নেওয়ার পরে এখন ফিতা দিয়ে আমি মেপে নিব। গলাটা আমার যতটুকু হয়েছিল দশ ইঞ্চি থেকে দুই সুতা পরিমাণ কম হয়েছিল, আমি ততটুকু পর্যন্ততে এভাবে করে দাগ দিয়ে দিচ্ছি। দাগ দিয়ে দেওয়ার পরে এখন এক ইঞ্চি করে ভেতরের সাইডে একটা করে দাগ দিয়ে দিব।
এখন এই দাগগুলোকে মিলিয়ে নিব। দাগগুলো মিলিয়ে নিলাম। এখন এই সাইডটা একটু রাউন্ড করে দিচ্ছি। তারপরে এখন এই বক্রমটাকে দাগ বরাবর কেটে নিব। বক্রমটা কেটে নিয়েছি। এখন এই বক্রমটাকে আমি কাপড়ের সাথে আয়রন করে নিব। কাপড়ের সাথে আমি বক্রমটাকে আয়রন করে নিয়েছি। এখন আমি এক্সট্রা আরও একটা কাপড় নিয়েছিলাম, সেই কাপড়টাকে কেটে নিলাম। বাইরের সাইডে যে এক্সট্রা কাপড়টা আছে হাফ ইঞ্চি কাপড় রেখে আমি সেই কাপড়গুলো কেটে নিচ্ছি। কাপড় কেটে নেওয়ার পরে বাইরে যে এক্সট্রা কাপড়টা ছিল সেই কাপড়টাকে এভাবে ভাঁজ করে সেলাই করে নিব। কাপড়টাকে এভাবে করে সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে এক্সট্রা যে কাপড়টা নিয়েছিলাম সেই কাপড়টা আবার নিয়ে নিচ্ছি। নিয়ে ওই কাপড়ের উপরে বকরুমের কাপড়টাকে রেখে তারপরে সেলাই ভেতরের সাইডটা এভাবে করে সেলাই করে নিব। এভাবে সেলাই করে নেওয়ার পরে ভেতরে যে এক্সট্রা কাপড়টা আছে সেই কাপড়টা কেটে নিচ্ছি। এখন এভাবে করে একটু ছোট ছোট করে কেটে নিব। কাটার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে কোনোভাবেই যাতে সেলাইটা কেটে না যায়। তারপরে বাইরের সাইডে যে এক্সট্রা কাপড় আছে হাফ ইঞ্চি কাপড় রেখে আমি সেই কাপড়টাও কেটে নিলাম। তারপরে গলাটা উল্টিয়ে নিব। কলারটাকে এভাবে করে আস্তে আস্তে করে উল্টিয়ে নিয়ে তারপরে আমি আয়রন করে নিয়েছি। আয়রন করে নেওয়ার পরে এখন আমি জামাটা নিয়ে নিলাম। জামাটা নিয়ে এভাবে করে পেছন গলায় মাঝখানে একটা চিহ্ন করে নিব। পেছনের গলার একদম মাঝখানে একটা চিহ্ন করে নিচ্ছি। নেওয়ার পরে জামাটাকে আমি এভাবে সোজা করে রাখবো। সোজা করে রেখে কলারেও কিন্তু মাঝখানে আমি একটা চিহ্ন করেছি। এখন কলারের মাঝখান আর জামার মাঝখান এভাবে করে একসাথে রেখে তারপরে সেলাই করে নিব। আমি কলারের কাপড়টায় যে এক্সট্রা কাপড়টা রেখেছিলাম সেই কাপড়টুকু শুধু ধরে এভাবে করে সেলাই করে নিব। একটা সাইড সেলাই করে নেওয়ার পরে অন্য সাইডটা এভাবে করে ধরে তারপরে সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাই করে নেওয়ার পরে এখন আমি জামাটা বের করে নিলাম। নিয়ে জামাটাকে এভাবে করে উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পরে তারপরে কলারটা এভাবে উল্টিয়ে সেলাই করে নিব। উপর দিয়ে একটা সেলাই দিয়ে দিব।
এই তো এভাবে করে কলারটা সেলাই করে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। জামাটা পুরোপুরি সেলাই করে নিয়েছি। আপনাদের কাছে ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে আমি দুইটা বোতাম লাগিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।